আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে প্রবাসীদের সবচাইতে বড় সমস্যা হচ্ছে যে প্রবাসীদের ইকামাতে হুরুপ, আর এই হুরুপ প্রাপ্ত প্রবাসীরা কিন্তু সৌদি আরবে সবচাইতে বেশি। এরা অনেক সময় আমাদেরকে বলে যে ভাই, আমি যদি সৌদি আরব থেকে দেশে যাই কোনোভাবে, তাহলে কি আমি আবার নতুন করে সৌদি আরবে আসতে পারবো কিনা? আসলে এই হুরুপপ্রাপ্ত লোকেরা যদি জাওয়াজাত সিস্টেম থেকে হুরুপ লাগিয়ে যান, যদি মক্তবাল আমেল থেকে হুরুপ নিয়ে যান, যদি দূতাবাস থেকে হুরুপ নিয়ে যান, যেভাবেই আপনি হুরুপ নিয়ে আপনি সৌদি আরব থেকে দেশে যান না কেন, নতুন বিষয় কোনোভাবেই আপনি আর আসতে পারবেন না। শুধু এই এক ধরনের যাদের হুরুপ, তারা কোনোভাবেই সৌদি আরবে আসতে পারবে না। কিন্তু যাদের ইকামার মেয়াদ আছে, এরা যদি চায় ফাইনাল এক্সিট করে দেশে গিয়ে নতুন ভিসা আসতে পারবে। যাদের ইকামার মেয়াদ নেই তারাও আসতে পারবে। যাদের ইকামাতে ফাইনাল এক্সিট আছে, এরাও কিন্তু সঠিক নিয়মে যদি ফাইনাল এক্সিট নিয়ে দেশে যায়, তাহলে আবার সৌদি আরবে নতুন ভিসায় আসতে পারবে। তো অনেকেই আমাদেরকে বলে থাকে যে ভাই, আমার হুরুপ থাকুক, যা মন চাই তাই থাকুক, আমারে কোনোভাবে দেশে পাঠান, আমি দেশে যাব, আর আমি সৌদি আরবে আসতে চাই না। তো তাদের জন্য আমি বলবো যে ভাই, যারা সৌদি আরবে আর নতুন করে আসতে চান না, তারা সফর জেলের মাধ্যমে দেশে যান। কারণ আপনি যদি সফর জেলের মাধ্যমে দেশে যান, হয়তোবা মিনিমাম 7 থেকে 10 দিন আপনাকে জেলে থাকতে হবে, কিন্তু অল্প খরচে আপনি যেতে পারবেন। আর যাদের হুরুপ প্রাপ্ত, তারা সফর জেলে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ হুরুপ প্রাপ্ত লোকেদের সফর জেলে যে খরচটা হয়, সেম সেম খরচে আপনি একদিনেই কিন্তু ফাইনাল এক্সিট নিতে পারবেন। কিন্তু যাদের ইকামার মেয়াদ নেই, ইকামাতে মেয়াদ আছে বা ফাইনাল এক্সিট প্রাপ্ত, এরা যদি বর্তমানে ফাইনাল এক্সিট নিয়ে দেশে যেতে চান, এক্ষেত্রে বিগ একটা অ্যামাউন্ট খরচ করতে হবে। অথবা আপনি যদি সরাসরি মক্তবাল আমেলে যান, তাহলে অল্প খরচে হয়তোবা আপনি ফাইনাল এক্সিট পাবেন, কিন্তু এটার কোনো গ্যারান্টি নেই। যদি থার্ড পার্টি কোনো মাধ্যম থেকে ধরে দেশে যেতে চান, এক্ষেত্রে আপনার বিগ একটা অ্যামাউন্ট খরচ যাবে। আর আপনি যদি সফর জেলের মাধ্যমে যেতে চান, তাহলে অল্প খরচে হয়তোবা 7 থেকে 10 দিন আপনাকে জেলে থাকতে হবে, কিন্তু আপনি অল্প খরচে আপনি দেশে যেতে পারবেন। এক্ষেত্রে আপনি নতুন করে কোনোভাবেই সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না, মিনিমাম 3 বছর। আপনি 3 বছর পর বাংলাদেশে থেকে একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলবেন। এয়ারপোর্ট প্রিন্ট তোলার পর দেখতে হবে আপনাকে যে সফরটা আবার নতুন করে চালু করেছে নাকি এখনো সফর আপনার মমনো আছে। যদি মমনো থাকে, তাহলে 5 বছর পর আপনি আবার 100% সৌদি আরবে আসতে পারবেন, যদি আপনি সফর জেলের মাধ্যমে দেশে যান। তো আমরা সফর জেলের কাজগুলো করে থাকি, অনেকেই আমাদের মাধ্যমে সফর জেলের মাধ্যমে দেশে যাচ্ছে। যদি আপনারা কেউ যেতে চান, কম খরচে কম সময়ে আমরা ইনশাল্লাহ এই প্রসেসিংটা করে দেওয়ার চেষ্টা করব। যাদের প্রয়োজন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং ভিডিওটি খুবই ইনফরমেটিভ, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।